আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার তো কার কার এমন প্রবাসের মাটিতে মানে চাপটি খাইতে মন চায়, আমার তো অনেক খাইতে মন চাই। তো আমি শুটকির ভর্তা বানাই লইছি, ঠিক আছে। লটকা শুটকি তো আপনাকে ভিডিওর মধ্যে আছে, ঠিক আছে। তো আমার তো যেই চিন্তা ভাবনা সেই কাজ। আমার তো ধরেন কোনো কিছু খাইতে মনে চাইলে জানে টানলে যতই আমি ফেরার সময় থাকি না কে, মানে আমার এটা করতেই হইব, ঠিক আছে। তো আমি এখানটা গরু মাংসটা বোয়াই দিয়েছি, তো দিয়ে ইয়া আবার আমার ম্যাডাম আয়া পড়ছে। আমার ভিতরে মানে এমন ভয় কাজ করতেছে যে তো <coughs> গোছা নাই চেহারা জানে না, বারবার খালি কয় হে ফ্রিজ। এই যে আমি এন চাইল ব্লেন্ডার, চাইল আগের দিন ভিজাইতেছি, চাইল ব্লেন্ডার করে লিছি। আর ধরেন এক কাপ ময়দা দিছি, ঠিক আছে। এক কাপ ময়দা দিছি, দুই কাপ চাইল, এক কাপ ময়দা। এখন ধরেন একটা ডিম আর লবণ, আর কিছুই না। তো ধরেন এটি কই না ফ্রিজে আপনার যখন মানে তিন দিন চার দিন রাখতে পারবেন, ঠিক আছে। পরে ধরেন এই যে ডিমগুলো মোহনও দেখা যাইতেছে, ধরেন এমন যারা যারা খাইতে মন চায় খেয়ে নেবেন, ঠিক আছে। দেশও কবে যাইবেন কবে খাইবেন সেই আমার আমি তো লোভ সামলাইতে পারি না। শুটকি শুটকি থাকলে আমার আর কিছু লাগে না, ঠিক আছে। শুটকি, গরুর মাংস আর হচ্ছে পান্নার ডাল আমার অনেক একটা মানে ফেভারিট জিনিস, ঠিক আছে। আর ওই তো আমার লাগে চাল ভিজাই লইছি, তো এই তো মানে গুলাটা কি ফাইন হয়ে গেল নাকি। আমি তো ধরেন মানে পাশের বাড়ির ছেলে আমি এত কষ্ট করে কইরা খাওয়াই, তারপর শরীর ই পাই না, মানে কইতো না যে ভালো হয়েছে, ঠিক আছে। এমন একটা ছেলে খারাপ, সিলেটটা মানুষ অনেক খারাপ, ঠিক আছে। বিশেষ করে সিলেটটা মানুষ রেঙ্গা মানুষ, আর এই যে নোয়াখালীয়া মানুষ, বরিশালেরও অনেক খারাপ, ঠিক আছে। তা আটায় ধরুন ময়দায় হয় নাই, আমি আবার আর একটু ময়দা নিয়ে লইতাছি, ঠিক আছে। যত পানি পানি লাগতাছে, তো এই তো সমস্যা নেই, মাগমা আল্লাহ বাঁচাইছে। তো এই তো আর একটু ময়দা দিয়ে দিলাম। এখন আল্লাহ আর আমার এত টেনশন নাই, কেন লেগে আমি ধরেন এই শুটকির ভর্তা দিয়ে আমি ধরেন এটা খাইতে পারবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন।